আসসালামু আলাইকুম। আজকে আমি অনুশীলনী নবম-দশম শ্রেণীর অনশীলনী 3.4-এর 12 নম্বর অঙ্কটি করাবো। তো 12 নম্বর অঙ্কটিতে আছে 2x to the power 4 minus 3x to the x cube minus 3x minus 2। তো এটা হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটিকে আমরা ফাংশন অফ এক্স ফাংশন আকারে প্রকাশ করব। তো লিখব ধরি ফাংশন অফ এক্স সমান সমান 2x to the power 4 minus 3x to the power x cube minus 3x minus 2। তো ফাংশন অফ এক্স এর মান আমরা 2 ধরব। ফাংশন অফ এক্স এর মান আমরা 2 ধরব। 2 into 2 minus 3 into 2 cube minus 3 into 2 minus 2। 2 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32 মাইনাস 2কে কিউব করলে হবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 1 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, সরি 2কে কিউব করলে হবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটা 24, মাইনাস 3 দুগুণে 6 মাইনাস 2 32, 24 আর 6 হচ্ছে 30, 30 আর 2 32, বিয়োগ করলে হবে 0। এক্স দেখো এক্স সমান সমান 2, এক্স 2 যদি এ পাশে নিয়ে আসি কি হবে minus 2, x minus 2 function of x এর একটি উৎপাদক।
অতএব 2x to the power 4 minus 3x cube minus 3x minus 2। দেখো আগের নিয়মে আমরা দ্বিতীয় লাইনটি আগে করব, দ্বিতীয় লাইনটি আমরা আগে করব। তো দেখো 2x to the power 4, এখানে x কতবার আছে? চারবার আছে, তাহলে x minus 2 আমরা চারবার লিখব। X minus 2, x minus 2, x minus 2, x minus 2। তো 2x to the power 4কে x দ্বারা ভাগ করব, x দ্বারা ভাগ করলে কি থাকবে? 2x cube, 2x cube। তো 2x কিউবকে আমরা x minus 2 দ্বারা গুণ করব, তাহলে কি হবে? 2x to the power 4, 2x to the power 4 minus 2 দুগুণে 4, 4x cube, 4x cube। তো এখানে আছে 3x cube, এখানে আছে 3x cube, আমরা এখানে 4x cube পেয়েছি। তাহলে আমাদের কি করতে হবে? প্লাস x cube নিতে হবে, প্লাস x cube. তো মাইনাস 4x cube থেকে x cube বাদ দিলে থাকে 3x cube. তো x কিউবকে x দ্বারা ভাগ করো, তাহলে কি হবে? X square. X কিউবকে x দ্বারা ভাগ করলে হবে x square. তো x স্কোয়ারকে x minus 2 দ্বারা গুণ করো, তো দেখো এখানে প্লাস x কিউবকে আমরা x দ্বারা ভাগ করলাম, কি হলো? X square. X স্কোয়ারকে x minus 2 দ্বারা গুণ করলে হবে x cube. এখানে x cube আছে, লেখার দরকার নাই, প্লাসে মাইনাসে মাইনাস 2x square. তো এখানে আমরা কত পেলাম? 2x square. 2x স্কোয়ারকে আমরা x দ্বারা ভাগ করব, তাহলে থাকবে 2x। 2xকে x minus 2 দ্বারা গুণ করলে হবে 2x square. 2x square এখানে আছে, লেখার দরকার নেই। তো 2 দুগুণে 4, মাইনাসে মাইনাসে প্লাস 4x। তো এখানে আছে 3x, এখানে আছে 3x, তাহলে আমাদের এখানে আমরা পেলাম 4x। তো আমাদের এখানে কি করতে হবে?
এখানে আমরা তো ফোর এক্সকে এক্স দ্বারা ভাগ করব, ভাগ করলে কি থাকবে? ফোর এক্সকে এক্স দ্বারা ভাগ করলে থাকবে, সরি, তাহলে এখানে আমরা ফোর এক্স পেলাম, তো আমাদের থ্রি এক্স করতে হবে। তাহলে আমরা কি করব? মাইনাস টু এক্স নেব। তো টু এক্সকে আমরা এক্স দ্বারা ভাগ করব, তাহলে কি থাকে এখানে? দেখো এখানে টু এক্স হবে না, শুধু এক্স হবে। ফোর এক্স থেকে মাইনাস এক্স বাদ দিলে থাকবে থ্রি এক্স, এখানে প্লাস হবে। তো এক্সকে এক্স দ্বারা ভাগ করলে কি থাকে? ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে এক্স আর ওয়ান গুণ করলে কি হবে? এক্স। এখানে এক্স আছে অলরেডি, লেখার দরকার নেই, প্লাসে মাইনাসে মাইনাস টু, তাহলে কি থাকবে? ব্র্যাকেটে কি আছে? X minus two, x minus two, x minus two, x minus two, আমরা এক্স মাইনাস টু কমন নেব, এক্স মাইনাস টু, ব্র্যাকেটের বাইরে কি আছে? Two x cube, two x cube plus x square plus two x plus one. তো দেখো এখন আমরা আবার এখান থেকে কমন নিব, কমন যাবে two x cube plus x square, এই দুইটা থেকে আমরা কি কমন নেব? X square, x square common যাবে, তা বাকি কি থাকবে? Two x, two x plus one. আবার দেখো টু এক্স প্লাস ওয়ান, এখান থেকে আমরা কি কমন নিতে পারি? প্লাস ওয়ান, কারণ এই দুইটা টু এক্স ওয়ানের সাথে মিলে না, ওয়ান টু এক্সের সাথে মিলে না, তাহলে আমরা ওয়ান কমন নিব। বাকি কি থাকে? Two x plus one, x minus two x square, x square plus one, x square plus one, two x plus one, এটাই অ্যান্সার।